Hello and welcome back to my channel Nature Mind and Moods. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে গ্র্যান্ড ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের দ্বিতীয় পর্ব নিয়ে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম এলাহি খাবার দাবার, ফুড কোর্ট, আর আজকে আপনাদের দেখাবো আরও অনেক স্টল, ড্রাই ফ্রুট থেকে আরম্ভ করে garments, lifestyle products, processed food, আরও অনেক কিছু। স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা কি মনে করেছিলেন যে এই ট্রেড ফেয়ারে শুধুই মাত্র লাইফস্টাইল, কসমেটিক্স আর গার্মেন্টস পাওয়া যায়? না, এটা ছাড়াও পাওয়া যায় অনেক রকম মশলা, আর তার মধ্যে চলছে আকর্ষণীয় ডিসকাউন্ট। কোথাও কোথাও তো রয়েছে বাই ওয়ান গেট ওয়ান অফারও, আর বিশাল অঙ্কের ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটি স্টলে। চকলেটস থেকে আরম্ভ করে প্রসেসড ফুড, প্যাকেজড ফুড, সমস্ত রকম স্পাইসেস, মশলা, ডেইলি ইউজের জন্য রান্নাঘরের নানান জিনিস আপনি খুব সহজেই পেয়ে যাবেন এই ট্রেড ফেয়ারে এসে। এই trade fair চলছে নিউ টাউন সিটি স্কোয়ার গ্রাউন্ডে টোয়েন্টি নাইনথ নভেম্বর থেকে ফিফটিন্থ ডিসেম্বর। টাইমিং হচ্ছে দুপুর বারোটা থেকে রাত নটা। এন্ট্রি ফি মাত্র তিরিশ টাকা পার হেড। এখানে আপনি নানান রকম সুস্বাদু খাবারের স্টল পাবেন। এখন আমরা দাঁড়িয়ে আছি এক মিষ্টির স্টলের সামনে। এখানে রয়েছে নবদ্বীপের সেই স্পেশাল ক্ষীর দই, এছাড়াও রয়েছে নানান রকম আকর্ষণীয় মিষ্টি। আচারের স্টলও কিন্তু দেখতে পেলাম, রয়েছে প্রচুর আচারের স্টক, আর সব রকম ফ্লেভারের আচার আপনি পেয়ে যাবেন। মিষ্টি আম, কুলের আচার, টক, টক ঝাল, নানান রকম আচারের স্টল এখানে আপনি দেখতে পেয়ে যাবেন।
এই গ্র্যান্ড ট্রেড ফেয়ারে ঢুকলেই আপনি দেখতে পাবেন যেন এক উৎসব চলছে, চারিদিক সুন্দর করে সাজানো, আলোয় আলো, ঝাঁ চকচকে একটা ডিসপ্লে, তার সাথে রয়েছে নানান ধরনের প্রোডাক্টস, কসমেটিক্স প্রোডাক্টস রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের, প্রত্যেকটা ব্র্যান্ডের রয়েছে তার নিজস্ব ডিসকাউন্ট বা অফার, কোথাও কোথাও রয়েছে buy one get one free এরও offer. Moisturiser, face wash, cream থেকে আরম্ভ করে নানান রকম স্কিন কেয়ার, হেয়ার কেয়ার প্রোডাক্টসও রয়েছে। এছাড়াও পেন টনিকের স্টল চোখে পড়লো, যেখানে আপনি ডিফারেন্ট কাইন্ডস অফ পেনও পেয়ে যাবেন। কসমেটিক্সও রয়েছে, যেরকম এই স্টলটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে নেল পলিশ, ফেস ওয়াশ আর বিভিন্ন রকম স্কিন কেয়ার প্রোডাক্টস।
এই ময়শ্চারাইজিং ক্রিম ডাকছে, একটার সাথে একটা ফ্রি।
একটা সুন্দর ধূপের স্টলও দেখতে পেলাম, অপূর্ব সুন্দর ও গন্ধ রয়েছে, নানান রকম সেন্টের ধূপ, আপনি আপনার পছন্দ মতো সেন্ট এখানে বেছে নিতেই পারেন। তারপরেই চোখে পড়লো একটা দারুণ হ্যান্ডিক্রাফটসের স্টল, অসম্ভব সুন্দর ব্যাগ, প্রত্যেকটি হাতে তৈরি করা সুতোর ডিজাইন। দূর থেকে দেখেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে এই ব্যাগগুলো। নানান ধরনের ব্যাগের স্টাইল চোখে পড়লো। এটা যেরকম জুটের একটা হ্যান্ডিক্রাফটসের দোকান, প্লেন জুট ব্যাগ তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু জুট ব্যাগের ওপর এরকম স্মার্ট ডিজাইন খুবই কম চোখে পড়ে। তারপরে আবারও দেখতে পেয়ে গেলাম আর একটা জুতোর স্টল।
অপূর্ব ও সুন্দর এখানকার কালেকশন। আর জুয়েলারির তো অনেক দোকান এসেছে, যেরকম হ্যান্ডিক্রাফটসের এই স্টলটা দেখুন, এর মধ্যে জুটের তৈরি, কড়ি দিয়ে তৈরি, সবই হাতে তৈরি নানান রকমের হার, কানের দুলের সেট দেখতে পেলাম। আ জুটের আরেকটা স্টলে পৌঁছে গেছি, এখানেও রয়েছে জুটের নানান ডিজাইনের ব্যাগ, বিভিন্ন রকম সাইজের ব্যাগও রয়েছে, আর প্রত্যেকটা ব্যাগের রয়েছে তার নিজস্ব দাম। আপনার দেখেই পছন্দ হবে। এই trade fair কিন্তু মিস করবেন না। যারা একটু শপিং করতে ভালোবাসেন তারা এখানে এসে নানান রকম অপশন পেয়ে যাবেন শপিং করার। সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিসও রয়েছে। ছোট্ট ছোট্ট কি রিংগুলো দেখতে পাচ্ছি জুটের সাহায্যে তৈরি। আর হ্যাঙ্গার্স রয়েছে, এরকম গণেশ রয়েছে, প্যাঁচা রয়েছে, এগুলো আপনি ঘরে সুন্দর করে সাজিয়ে রাখতেই পারেন। অপূর্ব সুন্দর দেখতে লাগবে। একটা অপূর্ব সুন্দর ঘড়ির স্টল দেখতে পেলাম। কি দারুণ কালেকশন এখানের, যেরকম রয়েছে কাঠের নানান রকম জিনিস দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটি অপূর্ব সুন্দর। আবারও চলে এলাম একটা গুজরাটি ব্যাগের স্টলে। এখানে ওয়াল হ্যাঙ্গিংও রয়েছে, যেখানে সুন্দর করে আপনি দেওয়ালে ঝুলিয়ে রাখতে পারেন। নানান ডিজাইনের ব্যাগ রয়েছে, গর্জাস ব্যাগ থেকে আরম্ভ করে সিম্পল ডিজাইনের ব্যাগও কিন্তু রয়েছে। এত স্টল রয়েছে এই ট্রেড ফেয়ারে, আপনি অল্প সময় কিন্তু ঘুরে দেখতে পারবেন না, আপনাকে যথেষ্ট সময় নিয়ে আসতে হবে। আবারও দেখতে পেয়ে গেলাম আর একটা শল আর স্টোলের এখানে দোকান। আর এই দোকানটা দেখুন, এই স্টলে কি অপূর্ব সুন্দর ঘর সাজানোর জিনিস, কি দারুণ এই বুদ্ধা মূর্তিটি। প্রত্যেকটি শোপিস এখানে অত্যন্ত সুন্দর।
যে বড় বুদ্ধাটা দেখতে পেলেন একটু আগে, তার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। অপূর্ব সুন্দর, এরকম সুন্দর শোপিস বিশাল সাইজের আমরা সাধারণত কোনো হোটেলেই দেখতে পারি বা কোনো ইনস্টিটিউশনেই থাকে এই ধরনের ডিজাইন। কিন্তু যে ওয়াল পেন্টিংসগুলো দেখতে পাচ্ছেন দূরে, থ্রি ডি পেন্টিং, সেরকম আপনি কিন্তু আপনার ডাইনিং রুমে সাজিয়ে রাখতেই পারেন। ছোট্ট ছোট্ট শোপিসের আরও দোকান চোখে পড়লো, যেখানে সুন্দর সুন্দর ছোট হাতি দেখতে পেলাম। সাজিয়ে রাখলে এখানে এগুলো বেশ সুন্দর দেখতে লাগবে। সত্যি মন জুড়ে জুড়িয়ে গেল এই সুন্দর সুন্দর ওয়াল পেন্টিংসগুলো দেখে। থ্রি ডি পেন্টিং সুন্দর দেখতে লাগবে ঘর সাজিয়ে রাখলে। আর গ্র্যান্ড ট্রেড ফেয়ারে কিন্তু রয়েছে আরও স্টল। এটা আমাদের সবে দ্বিতীয় পর্ব, পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। প্রথম পর্বটি যদি মিস করে গিয়ে থাকেন, ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক। গ্র্যান্ড ট্রেড ফেয়ারে আপনাকে কিন্তু চলেই আসতে হবে। আমার বেশ পছন্দ হয়েছিল এই তিনটে প্যাঁচার যে সেটটা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, এখনও trade fair রয়েছে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, আপনি সহজেই ঘুরে আসতে পারেন। দেখতে থাকুন।